সভাপতি উপস্থিত আমার ছোট ভাই ভাতিজা অন্যান্য আমার শরীকের যেনারা আসছেন এবং আপনারা যারা আমার এলাকার সামনে যারা উপবিষ্ট আছেন সকলের প্রতি আমার সালাম ও শুভেচ্ছা রইল। আমি আপনাদের অনেক বয়স হয়ে গেছে, আমি আপনাদের সঙ্গে অনেক যারা এখানে মুরব্বী আছেন তাদের সঙ্গে অনেক দিন আমি তাদের সঙ্গে চলাফেরা করছি, এসছি, তাদের সঙ্গে ভালোবাসা দিয়েছি। এখনও তেনারা অনেকে বদরগঞ্জে যায়, আমি দোকানে থাকি, ওষুধের দোকানে থাকি, অনেকে আমার সামনে যায়, আমি জিজ্ঞাসা করি কোথায় যাচ্ছেন, সঙ্গে সঙ্গে বলে আপনার দেখতে আসছি। আমার মন ভরে যায়, আমার এলাকার লোক আমাকে দেখতে আসে। আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, আর আবার আর কোনোদিন আসতে পারবো কি পারবো না জানি না। আল্লাহ আমার যতদিন আয়ু রাখছে ততদিন আমি আসি। আজকে আমার ছেলে উপজেলা চেয়ারম্যান দাঁড়িয়েছে, তার জন্য আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন করতেছি, তাকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দেবেন, দিয়ে আমি যেন বাঁচি থাকতে আমার ছেলেকে আপনাদের কাছে দিতে পারি, দিয়ে যেতে পারি, দিয়ে শান্তিতে মরতে পারি, এই আপনাদের কাছে আমার করজোড়া অনুরোধ করি আমি, আপনারা দয়া করে আমার ছেলেটাকে আপনারা বুকে তুলে নেবেন। বলেন আপনারা নেবেন? আপনারা দয়া করে আমার ছেলেটাকে নেবেন। আজ কাছে আমার এই ছেলেকে আপনাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি। আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের ভাতিজা হিসাবে আপনারা গ্রহণ করে নেবেন। আজকে উঠাই দিলাম, আপনার হাতে দিলাম। আমার ভাই, ছোট ভাই সাবদু চৌধুরী, তার হাতে দিলাম। তার হাতে আমি থাকতে পারবো কি পারবো না, কি থাকবো? আপনারা দয়া করে আপনার, আমি এই যে আমার ভাই, আমার ছেলেকে আপনাদের হাতে তুলে দিলাম।
সবাই একটা তালি হবে।
আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খেলা হবে।
জি, আসসালামু আলাইকুম। যদি হিন্দু ভাইরা থাকেন তাদের প্রতি জানাই নমস্কার। আজকের এই নির্বাচনী জনসভায় আমার শ্রেয়ভাজন সভাপতি জিয়াদুল মেম্বার, যে আমার সাথে মেম্বারি করেছে, আমি যখন চেয়ারম্যান ছিলাম আমার সঙ্গে সেও মেম্বার ছিল। তার কথা বলি যে সারাদিন যখন রিলিফ দিতাম, জিয়াদুল মেম্বার মাঝখানে তিনটের সময় তো আড়াইটের সময় আমার টাকায় চুপ করে নিয়ে যাইতো, যা বলতো, দাদা এই ভাত কোনা আনছু খাও। এত ভালোবাসার মানুষ এই জিয়াদুল মেম্বার, এত ভালোবাসতে। সেই মেম্বার উপবিষ্ট প্রার্থী এবং মঞ্চ উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। সঙ্গে সঙ্গে আপনারা যারা আজকে সবাই উপস্থিত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সালাম। বক্তব্য অনেক হয়েছে, অনেক বক্তব্য শুনলেন, বক্তব্য দিতে চাই না, দুই তিনটা কথা বলতে চাই। সেটা হলো এই যে আমি বিশ বছর চেয়ারম্যান ছিলাম এইখানে, চোর উচ্ছেদ করছি, আমার পাঁচটা প্রতিদিন বেচা হয় পেন্সিল। আমি শুনি যে পেন্সিল দারোগা দেখতে আসলে উপর থেকে বলা হয় ওই মোর সাথে হজ করছে।